দুই বউকে সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই এমন সারপ্রাইজ দিল তোমাদের ভাইয়া যে আমরা পুরাই অবাক। সেটাই তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখন আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। তো এটা হচ্ছে তোমাদের ভাইয়ার লাস্ট শ্যুট ওইখানে। আসলে এর পরের দিনও একটা শ্যুট হওয়ার কথা ছিল এখানে রিসেপশনের পর, বাট হচ্ছে ওই দিন হয় নাই, যার জন্য তোমাদের ভাইয়ারা ওই দিন রাতে মানে একদম ভোর দিকে উঠে রওনা দিছে। সেটা দেখতে পারবা যে কিভাবে আসছে। আমরা জানি আরও একদিন পরে আসবে, কিন্তু না, একদিন আগে এসে আমাদেরকে সারপ্রাইজ দিছে। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখো এখানে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আসলে বলার মতো না। আর দেখো এত সুন্দর সুন্দর ছবি আসছে, একদম ট্রেন যাচ্ছে, এখানে ব্রাইড গ্রুম দাঁড়ানো, মাশাআল্লাহ তাদেরকে অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবা যাতে তাদের আগামীর দিনগুলো হচ্ছে সুখের হয়, শান্তির হয়। আর দেখো কত কিউট লাগতেছে, একদম পিঙ্ক আর ব্লু ম্যাচিং ম্যাচিং, খুবই সুন্দর লাগতেছে। তো এখানে ভিডিও তারপর ছবি এগুলো নিচ্ছে। তারপর সব কাজ বাজ শেষ করে একদম দেখো ওরা এখন একদম ভোরবেলা হচ্ছে রওনা দিচ্ছে। তো এখানে সবার সাথে ছবি টবি তুলে সবার কাছ থেকে হচ্ছে বিদায় নিয়ে তারপর হচ্ছে ওরা রওনা দিবে। আর এইদিকে আমরা দুই বউ বা বাসার কেউই জানি না যে ওরা আজকে আসতেছে, মানে পুরাই অবাক আমরা ওদেরকে দেখে। তোমরা রিয়াকশন দেখলেই বুঝতে পারবা। তো আসার টাইমে হচ্ছে ওরা আশুলিয়া থেকে হচ্ছে এখান থেকে ইলিশ মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ এগুলো হচ্ছে নিয়ে নিচ্ছে। যদিও ইলিশ মাছটা একদমই ভালো ছিল না, ওদেরকে ঠকাই দিছে, ওরা বুঝে নাই যে এটা ভালো না। তবে আনার পরে হচ্ছে কাটার পরে, কাটার সময় তারপরে ভাজার পরে আমরা বুঝতে পারছি যে ইলিশ মাছটা ভালো না। কিন্তু চিংড়ি মাছগুলা অনেক ভালো ছিল আর অনেক বড় বড় ছিল, দেখতে পারবা, তোমাদের সাথে সবই শেয়ার করব। তারপর হচ্ছে এখান থেকে ওরা যাবে হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে, মানে একদম রাজাসনের সাইড থেকে হয়ে আসছে। তো ওই বাসা সবার সাথে দেখা করে আসছে, যেহেতু অনেকদিন হয়েছে দেখা হয় না, ইভেন্টে গেছিল। আর তারপর হচ্ছে আমাদের শ্বশুর হচ্ছে বাবা আমাদের জন্য কাঁঠাল পাঠিয়ে দিছে। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে কি প্রচুর পরিমাণে কাঁঠাল হয় মাশাআল্লাহ, আম হয়। তো এবছর আমটা একটু কম হয়েছে, আর আমার হচ্ছে অনেক পছন্দ ওই কাঁঠালটা, যার জন্য হচ্ছে বাবা অনেকগুলো পাঠিয়ে দিছে। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ওরা মাছ বাজার থেকে দেখো ওরা এত টায়ার্ড ছিল, তার মধ্যে হচ্ছে এইগুলো কেনাকাটা করছে। তারপর তেলাপিয়া মাছ দেখছিল, নেয় নাই কেন আসলে আমি জানি না। আসলে ওদের করা ভিডিওতে আমি এখন দেখে দেখে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেছো যে আমার অবস্থা। তো অবশ্যই আমার জন্য সবাই ভিডিওটা একটা লাইক করে দিও, আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে যাবা।
তো এখন হচ্ছে ওরা কিন্তু খুবই টায়ার্ড ছিল, মানে ওরা বাসায় এসে যেই ঘুম দিছে, আর মানে এত সকাল সকাল একদম চলে আসছে আমি কল্পনাও করি নাই। আর ওরা যেদিন হচ্ছে এই যে রাতে গাড়িতে ছিল সারা রাত আমি একদম ঘুমাইতে পারি নাই, আমার অনেক অস্থির অস্থির লাগছে, যেহেতু আমার এখন থার্ড ট্রাইমেস্টার চলতেছে তাই ঘুম টোটালি হয় না। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো এত সুন্দর লাগতেছে যে তখন আমাকে বলছে যে তুমি যখন ভিডিও এডিট করবা তখন দেখবা মনে হচ্ছে কি ডায়মন্ডের মধ্যে চিংড়ি মাছগুলো বসে আছে, আসলে বরফের উপরে তো এই জন্য এরকম লাগছে দেখতে। কিন্তু চিংড়ি মাছগুলো অনেক বড় ছিল, যেটা সচরাচর হচ্ছে সাভারে এত বড়টা পাওয়া যায় না, সাভারেও বড়টা পাওয়া যায় বাট এত বড়টা পাওয়া যায় না। তো এই জন্য তোমাদের ভাইয়া দেখে হচ্ছে নিয়ে আসছে চিংড়ি মাছ। তোমাদের আখি আপু, আমি, আমাদের সবারই পছন্দ, তোমাদের ভাইয়েরও পছন্দ। তো এখন হচ্ছে এগুলো নিয়ে তারপর ওখান থেকে আসবে। তো দেখো এর মাধ্যমে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু ঘুরে আসছে, সেগুলো আর ভিডিও করে নেই। তো এখন হচ্ছে আমি দরজা খুলতেছি, মানে আমাকে আপা বলছে কি যে দেখো কে যেন আসছে, খালা আসছে মনে হয়, দরজা খুলো। তো আমি বলতেছি খালা আসছে তো তুমি খুলতেছো না কেন? পরে আমি পুরা ঘুম একদম চোখে, তো আমি দরজা খুলে তোমাদের ভাইয়াকে দেখে পুরাই অবাক। এর মধ্যে আখিও চলে আসছে ঘুম থেকে উঠে আমাদের কথা শুনে। আমরা পুরাই ঘুমেছিলাম একদম সকাল 8টার সময় হচ্ছে তোমাদের ভাইয়া আসছে। তো নামাজ পড়ে ঘুমানোর পরে হচ্ছে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, যার জন্য আমরা একদম ঘুমেছিলাম। তো এখন হচ্ছে আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেগুলো আমাদেরকে সারপ্রাইজ দিবে। এই যে বাজার নিয়ে আসছে, এর সাথে সাথে আরও অনেক কিছু আমাদের জন্য নিয়ে আসছে। আমাদের ক্লায়েন্টও আমাদের জন্য অনেক গিফট পাঠাইছে, তো সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। আর দেখো চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, তো এগুলো ধরতেছি আমি, আখিরে বলতেছি যে না একটা কামড় দে, দুজন মিলে আর কি মজা করতেছি। আর দেখো আমার ফেস একদম ফ্ল্যাপি, আমি একদম ভোরের দিকে ঘুমাইছিলাম, মানে আমার ঘুমই হয় না টোটালি। আসলে এই প্রেগনেন্সিতে ঘুমটা না হওয়াটা সবারই মনে হয় স্বাভাবিক, কিন্তু এটার জন্য কি করণীয় কিছু আছে তোমরা জানলে অবশ্যই আমাকে জানাবা। আমার কখনো এমন হয় নাই, আমার টোটালি ঘুম আসে না। আর গতকালকে রাতে আমার একদমই ঘুম আসে নাই, আমি মনে হয় 4টার দিকে নাকি তারপরেও একটু শুইছিলাম, পরে আবার নামাজ পড়ে তারপর হচ্ছে একবারে আমি ঘুমাইছি। তো দেখো এখানে ইলিশ মাছটা তো দেখি আমি বলতেছি, তখন বলি নাই, আমি দেখি বুঝতে পারছি যে এই মাছটার সমস্যা আছে, যে নিয়ে আসছে। সাথে সাথেই হচ্ছে যদি তুমি বলো যে না তুমি এইটা আনতে পারো নাই, কিনতে পারো নাই, ঠকছো, কত নিছে হ্যান ত্যান, তাহলে হবে কি সে যে ভালোবেসে আমাদের জন্য কিনে নিয়ে আসছে সেই জিনিসটা তার মনটা ভেঙে যাবে, যার জন্য আমি বলি নাই। পরে কিন্তু ভাজার পরে খেয়ে নিজেই বুঝতে পারছে যে হ্যাঁ মাছটা হচ্ছে নষ্ট ছিল, তো হতেই পারে, সবসময় সব কিছু যে সবাই ভালোভাবে কিনতে পারবে সেটা তো না। তো এই দেখো কাঁঠালগুলো হচ্ছে সব আমাদের শ্বশুরবাড়ি থেকে চলে আসছে, বাবা সব পাঠাইছে। এখানে হচ্ছে আরেকটা কাঁঠাল হচ্ছে একদম ভেঙে গেছে পাড়তে যে, ওইটা হচ্ছে একদম পাকা ছিল, যার জন্য ওটা ব্যাগের মধ্যে করে নিয়ে আসছে। তারপর এখন তোমাদের ভাইয়া দেখাবে যে আমাদের জন্য আমাদের ক্লায়েন্ট কি কি গিফট পাঠাইছে। যেহেতু হচ্ছে আপু বাইরে থাকে, তো সব কিছু ইউএসএতে থাকে, তো সেখান থেকে অনেক কিছু নিয়ে আসছে। আর এটা হচ্ছে ঈদের সময় চাঁদ রাতে আমরা এগুলো জ্বালাইতে চাইছিলাম, এটাকে কি বলে, তারাবাতি মেবি, তোমরা একটু জানলে কমেন্ট করে জানাও এগুলো কি বলে, আমি তো ছোটবেলা থেকে তারাবাতিই বলছি।
অন্য কিছু নাম থাকলে তোমরা কাইন্ডলি কমেন্ট করে জানাও। তো এগুলো হচ্ছে বলতেছে যে এখানে সোসাইটিতে কোথাও পায় নাই, এই জন্য হচ্ছে ওই যে আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে এগুলো নিয়ে আসছে। আমি বলছি দেখো আমার হাতে লাগছে, আমার হাতে আগুন লেগে যাবে, এই জন্য তোমাদের ভাইয়া হাত মুছে দিচ্ছে। তো এটা আমরা অনেক খুশি যে রাতে হচ্ছে সন্ধ্যার পরে ছাদে যেয়ে তারপর হচ্ছে এগুলো জ্বালাবো। আর এরপর হচ্ছে আস্তে আস্তে বলতেছে যে আরও চোখ বন্ধ করতে হবে, আরও অনেক চোখ বন্ধ করতে হবে। তো আগে আমি বলতেছি যে তোর হাতেই তারাবাতি লাগানো তুই কেনই করতে, পরে বলে দাঁড়াও দাঁড়াও একটু পরে চোখ বন্ধ করো, আগে আমার ক্যামেরাগুলো বের করে নিই। তো এখন হচ্ছে যেহেতু ইভেন্টে গেছিলো তাই ক্যামেরা সেট আপ সব বের করে রাখতেছে। আর হচ্ছে আমাদের টিমের যারা যারা ছিল ফটোগ্রাফার সিনেমাটোগ্রাফার তো চলে গেছে। তো একটা ডাভ সাবান দিছে আপু, এটা বাহিরের হচ্ছে আপু যেহেতু ইউএসএতে থাকে সেখান থেকে যা যা নিয়ে আসছে সে তার আত্মীয় স্বজনকে যা যা দিছে আমাদের জন্য সেগুলো সেগুলো পাঠিয়ে দিছে। এটা একটা হচ্ছে এই যে কালারিং প্যাড ছিল, সেটাই হচ্ছে দেখতেছি যে এটা স্টিকি প্যাড, সেটা এখানে লিখে মনে করো বাজার টাজার করলে তোমার আখি আপু আবার লেখালেখি বেশি করে, তো আমি বলতেছি তোর এটা লাগবে। তারপর একটা বডি লোশন দিছে, লোশনটা অনেক বড় ছিল, মানে আমি আপু মানে শুধু আমাদের ভিডিও দেখছে আপুর সাথে সেরকম আমাদের এত ক্লোজলি কখনো কথাও হয় নাই। তাই আপু এত কিছু পাঠাই দিছে, আমি এত অবাক হয়ে গেছি আমরা যে মানুষ কিভাবে না দেখে কারোর জন্য এত কিছু পাঠাইতে পারে। তারপর দেখো এখানে অনেকগুলো লিপস্টিক ছিল যেগুলো হচ্ছে দেখে তোমাদের আখি আপু অনেক খুশি হয়ে গেছে, যার জন্য আমি বের করে ওর কাছে দিচ্ছি যে দেখ শেডগুলো অনেক সুন্দর ছিল, কিছু কিছু নোট ছিল, কিছু কিছু একটু কালারফুল ছিল। তো যেহেতু বাহিরের সব জিনিসগুলোই অনেক ভালো। তারপরে আরও আছে, তোমরা দাঁড়াও দাঁড়াও আরও যে কত কিছু দিছে আপু তোমরা জাস্ট দেখো। তারপরে এটার মধ্যে ছিল হচ্ছে একটা খুলুক খুলি তারপরেই তোমাদেরকে বলতেছি, কিন্তু আমি এটার প্যাকেজিং দেখে ভাবতেছিলাম যে এখানে খুলবো নাকি খুলবো না, যাই হোক পরে এটা নিয়ে আমরা হাসতেছি সবাই মিলে যে এটার মধ্যে কি হতে পারে। আমি ভাবছিলাম চকলেট, মাইন্ড করো না তোমরা, আমি ভাবছিলাম চকলেট, এই জন্য পরে খুলবো যাতে আমি একা একা খেতে পারি। কে কে উল্টাপাল্টা জিনিস ভাবছো কমেন্ট করে জানাও। আর এটার মধ্যে দেখি খুলে ছোট কিউট একটা শ্যাডো প্যালেট, এত সুন্দর, মানে এত কিউট, এটা আসলে অনেক কিউট আর একদম নিউড কালারের, মানে খুবই সুন্দর। আমি বলতেছি, আখি বলতেছে এটা তো দিবই না আমরা, আমি বলছি আচ্ছা ঠিক আছে দিব না, এটা রেখে দে। ওর এই ছোটো ছোটো জিনিস আখির খুবই পছন্দ। দেন এই জিনিসটা ছিল, এটা খুবই ভালো, এটা একটা ক্যান্ডেল, কিন্তু এটা হচ্ছে মনে করো কয়েলের কাজ করে, লাইক তোমার প্রেগনেন্সিতে তোমার কোনো ক্ষতিও হবে না, আবার হচ্ছে মশাও যাবে সেরকম। তো এটা হচ্ছে আপুর থেকেও নিয়ে আসছে। আর সব কিছু হচ্ছে আপু আমাদের জন্য গিফট দিছে। এত এত গিফট দেখে তো আমরা অনেক খুশি হয়ে গেছি। আপু thank you so much এত কিছু দেওয়ার জন্য। আসলে অচেনা অজানা মানুষ, নিজেদের মানুষ বাইরে থেকে আসলে আজকাল পাত্তা দেয় না, আর সে আমাদের জন্য এত কিছু পাঠাইছে, অনেক অনেক ধন্যবাদ। তো এরপর হচ্ছে তোমাদের ভাইয়েরা রেস্ট নিবে আর আমরাও হচ্ছে একটু রেস্ট নিব, তারপর বের হব। তো পরের ভ্লগে তোমরা দেখতে পারবা আমরা দুই বউ বের হয়ে কোথায় গেলাম। এখন টাটা।